কুরআনে আছে জাহান্নামী জাহান্নামে ফিলবার পরে আল্লাহর কাছে বিশন আজাবে আগুনে আল্লাহর কাছে তিনটা জিনিস চাইবে জাহান্নামী বলবে আল্লাহ এত কষ্ট না দিয়ে আমারে মৃত্যু দিয়ে দেন আল্লাহর কসম কুরআনে আল্লাহ বলেন আল্লাহ বলবে না রে বান্দা লা ইয়ুকদা আলাইহিম ফায়ামুতু জাহান্নামে কোনো মৃত্যু নাই নাফরমান জাহান্নামী তখন বলবে আল্লাহ তাইলে আমারে একটু তখফিফ একটু আযাব হালকা করে দেন আমারে মাসে একটা দিন কুদ্দুর বিরতি দেন চব্বিশ ঘন্টার মধ্যে আমারে দশটা মিনিট হইল কুদ্দুর আলগাত রাখেন আমি আর পারছি না মাওলা আল্লাহ তালা বলেন বলে আজাব কমানো হবে না তিন নম্বর নাফরমান বলবে আল্লাহ তাইলে আমারে দুনিয়ায় একটু ফেরত যাইতে দেন আমি করব এবার গেলে আল্লাহ বলেন যেদ্দুর হায়াত দিলে ম্যাকামল করা যেত অদ্দুর হায়াত দিয়েই তোমার আনছি আর ফিরবা কাল্লা না না দুনিয়ায় ফেরত যাওয়া যাবে না তাই মরতেও পারবে না হালকা হবে না। ফেরত আজাবেরাইতে পারবে না তো কি করবে আল্লাহ বলেন তুমি না নাফরমান জাহান্নের মধ্যেই পড়ে থাকো ওলা তু কাল্লিমন আর কোনো কথা বলবি না শুধুই আজাব ভোগ করতে থাকো তফসিরের মধ্যে আছে তফসিরে মা আরিফুল কোরআনে আহা আল্লাহ যখন কাউ কোনো জাহান নামেকে এটা বলে ফেলবে যে তুই আর কোনো কথা কবি না আর কোনো কথা বলবি না ফরমান পরে থাক আজা বোক কর তফসিরে মা আরিফুল কোরআনে লিখছে জাহান নামি আর মানুষের মতো কোনো শব্দ আর করতে পারবে না শুধুই ঘেউ ঘেউ করবে কুকুরের মতো আর গাধার মতো আমার বাপ জিন্দিগির উপরে রহম কর আমার মুরব্বী চাচারাও আপনারাও জীবনের উপরে রহম করেন গুণা লম্বা করেন না লম্বা করেন ষাট বছর ধরে টানা খান এক টানা কোন দিন বুঝবেন এটা গুণা কত বছর পরে বুঝবেন ষাট বছর হয়ে গেছে এখনো আপনি বিড়িয়ে খাইতেছেন আহা আপনার কলজার মধ্যে কোন দিন আসবে এটা গুণা আর কত বছর পরে আপনি বুঝবেন চাচা হ্যালো বিশ বছর ঘরে রঙ্গিন টেলিভিশন চলে প্রতিদিন নাচ গান সিনেমা নাটক ছেলে মেয়ে স্ত্রী সন্তান দেখতেছে কত বছর পরে বুঝবেন আপনি আপনার পরিবার যে এটা গুণা তিরিশ বছর ধরে টানা ব্যবসা একই রকম মিথ্যা ওজনে কম দেওয়া এরপর অবৈধ উপার্জন ধোকা প্রতারণা সুদ কিস্তি লোন এগুলো দিয়েই ব্যবসা করছেন কত বছর পরে বুঝবেন এটা গুনা এক ইমানদার বাবা গুনাকে এত লম্বা করে না মুসলমানের ছেলে বাফ কতদিন হয় ফজরের নামাজ পড়ো না বলো তো ভাইয়া আল্লাহকে সাক্ষী রেখে তোমার চোখ নিচের দিকে নামাইয়া তুমি তোমার বিবেককে বলো না বাফ আজ কতদিন তুমি মুসলমানের বাচ্চা না তোমার বাফ মুসলমান তোমার মা মুসলমান তোমারে তো মরলে মুসলমানের গোরস্থানে দাফন করবে তোমার কানে জন্মের পরে আজান দিছিল নর্তকির নাচ না তুমি কতদিন হয় ফজরের নামাজ পড়ো না কত লক্ষ মুসলমান আছে যে জীবনে বলতেও পারে না যে ফজরের কখন আছে না এমন ডাকাত একজন দুইজন তো কোন দিন সে মনে হবে তার এক মহিলা কতদিন পরে বুঝবে বিশ বছর বে পর্দা কতদিন পরে ওই মা যে এটা গুণা কতদিন দয়া করে ভাবতে শেখে রমজানকে ইমানদারের রমজান বানান ইমানদারের রমজান কি ইমানদারের রমজান জিকির তেলাওয়াত দোয়া কান্নাকাটি আল্লাহর বন্দিগি নাফরমানের রোজা কি নাফরমানের রোজা শাড়ি গহনা অলঙ্কার জুতা প্যান্ট নতুন ছাড়ি নতুন কাপড় নতুন গহনা নতুন জুতা এই হলো গাফল নাফরমান জাহান নামের রমজান হ্যাঁ সে মনে করে এটার মধ্যে নতুন জামা নতুন প্যান্ট কি করবো এটা দিয়ে ঈদের দিন ফিনবো ঈদের দিন ফিনলে কি বো তোমার মানুষের মাথা তালগি দিয়ে আসবো নাকি তুমি একটা নতুন ফ্যানে ফিনছো আর কি তা আর মানুষে আর মানুষে ফিনছে না তো তুমি আর নতুন ফ্যান ফিনটা কি বা মানুষের তোমার মাথা তালগি দিয়ে আনবো এটা আলাদা বিশেষত্ব কি কিছুই নাই ধোকা ছাড়া আর কিছু কোরআন এবং সুন্নার মধ্যে কোথাও নাই এ কথা রমজানের ঈদের জন্য নতুন জামা নতুন শাড়ি নতুন গহনা নতুন জুতা নতুন শার্ট নতুন প্যান্ট নতুন থ্রি পিস এগুলো কিনবার কোনো প্রয়োজনীয়তা ইসলামের মধ্যে কোথাও নেই সরজনা ও আজীবনা সুন্নত না নফল না মোস্তাহাবনা কিচ্ছু না ঘোড়ার ডিব না বিশ্বাস করেন বাবা কিছুই নাই পবিত্র কাপড় পরা সুন্নত পরিচ্ছন্ন কাপড় পরা সুন্নত আর সেটা শুক্রবারেও সুন্নত সেটা কোরবানি ঋদেও শূন্যত কথা বোঝেন নাই আমি অনেক সময় বলি এক ঈদ জায়গা কাপড় সুফরের ঈদ আরেক ঈদ গরু ছাগলের ঈদ তোর কোনটা কোরবানির ঈদ মানে কি গরু ছাগলের ঈদ তোর ঈদ কই কিরে মুসলমান তোর ঈদ কই একটা তো গরু ছাগলে নিল আরটা তো হাফ প্যান্ডার ফুল ফ্যানে নিয়ে গেলো তুই কো হাওড়া ভাত। ঠিকই কেছেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন অতএব আমাদের কথা আমরা বাবা বললাম দয়া করে আমরা প্রত্যেকেই সবে বরাত আগামীকাল